আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলাটা, আজকে হলো বুধবার, কালকে বৃহস্পতিবার আমি বাড়ি যাব। আমার খুবই ভালো লাগতেছে, দিনটা কখন যাবে সেই চিন্তায় আছি, কারণ বৃহস্পতিবার বাড়ি যাব, 1 তারিখ ছাড়া আর আসবো না, তার জন্য। তাই চলো আজকের দিনটা, সারাদিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো যে সারাদিনটা কীভাবে কাটাই। তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 8টা। আমি ঘুম থেকে উঠে গেছি 8টার সময়। তাই 8টার সময় উঠে এখন আমার সকালে আজকে, কালকে বাদাম আর চিড়া একসাথে ভেজে রাখছি, ওটাই আজকে সকালে চা করে ওটা দিয়ে খাবো। আর বাদাম চিড়াটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর প্রথমত বাসি ঘর দুয়ার আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আজকে সকাল এমন অলস হয়ে গেছি, প্রতিদিন আগে ঘুম থেকে উঠি বাসি ঘর ঝাড়ু দিতাম, আর আমার সারাদিনে দেওয়া লাগবে। যা বলা দিলাম যে আমার একটা ফোন আসছিল, তার জন্য আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। সেটা হলো যে আমার বাসি ঘর দুয়ার ঝাড়ু আগে ঘুম থেকে উঠে আগে প্রতিদিন সকালে দিয়ে ফেলাইতাম, দিয়ে তারপর অন্য অন্য কাজ করতাম। এমন অলস হয়ে গেছি, মানে দিতে মন চায় না, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তারপরে এখন চিন্তা করলাম যে না, আজকে না, আজকে ঘর ঝাড়ু আগে দেবো, তারপরে ব্রাশ করবো। তাই বিছানা বাটল গুছাই নিছি, আর বাসি ঘর দুয়ারও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে ব্রাশ করে আসলাম। এখনও মাথা আশ্রয় নেই। আমার বিছানা বাটল সব গোছগাছ করা হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়ে নিছি, দুপুরে খালি মুছে ফেলবো। এই হলো চিড়া আর হলো বাদাম একসাথে ভেজে রেখে দিছি। এখন দেখো এটাই আজকে সকালে নাস্তা করব চা দিয়ে।
দুপুরে রান্না বান্না করব না, যে রান্না বান্না করব না, কারণ হচ্ছে যাইয়া কালকের ভাত আছে, তরকারি আছে, ওগুলো গরম দিচ্ছি, তা ওগুলোই খাওয়া দাওয়া করবো, বিকালে রান্না করব। ধোয়া উঠতে আছে, এই হলো ভাত গরম দিলাম। কালকের মাছ আছে, ডাটা তরকারি আছে, এটা গরম দিয়ে নিচ্ছি। রান্না করতে চলে আসলাম। কালকে রাতে কচু সেদ্ধ করে রেখে দিয়েছি, ওটাকে এখন রান্না করবো। দুপুরের না, বিকালের রান্না, সরি, দুপুরে খাওয়া দাওয়া তো শেষ, বিকালের রান্নার জন্য কচু সেদ্ধ করে রাখছি, তাই কচু রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম ভাজা দেওয়ার জন্য। তো চলো এটা ভাজতে দিনে কড়াইটা আমার সুন্দর করে সাদা করতে হবে, কারণ হচ্ছে এটা রোস্টের পিস ভাজার পর কড়াইটা এতটা কালো হয়ে গেছে নাবিলার বিয়ের সময়। আজকে গুনা নিয়ে আসছি, গুনা ছিল না, তার জন্য আর পরিষ্কার করতে পারিনি, তাই এটা হোক ততক্ষণে আমি আমার বাদাম বাটাটা উঠেই নিই। হয়ে গেছে, এখন বাদাম বাটাটা দিয়ে দিলাম, সুন্দর করে বাদামটা ভাজি করে নিই।
যেহেতু কাঁচা বাদামটা ডালা বাটা দিয়ে নিয়েছি, এখন একটু তেলে ভালো করে ভাজি দিয়ে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। দিয়ে দিলাম চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ? সাথে চিংড়ি মাছটা ভাজা দিই। সবগুলো জিনিস সুন্দর করে ভাজি দিয়ে নিই। দিয়ে দিলাম একটু জিরা বাটা, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে লাড়া দিয়ে নিই। এখনও রসুন বাটা দেওয়া বাকি আছে, তো এখন দিয়ে দিলাম রসুন বাটা। একটু পানি দিয়ে দিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে নাহলে নিচে কচুটা পুড়ে যাবে এই মশলাটা। দেখতে পাচ্ছি এখন মশলা গ্রেভিটা দেখি খেতে ইচ্ছা করছে। তা চলো ভালো করে কষিয়ে নিই। মশলা কষানো শেষ, দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি সুন্দর করে কেটে, চিংড়ি মাছ বড় বড়। এখন দিয়ে দেবো কচু সেদ্ধ, দেখতে পাচ্ছ সেদ্ধ করা কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেবো। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো হ্যাঁ আমার কচু রান্নাটা কীরকম হয়েছে। বললাম সন্ধ্যার আগে রান্নাটা বসাই দিই, দেখো ঘামে একেবারে ভিজে গেছি। তা রান্না বসাই দিয়ে আসছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কচুটাও রান্না করে নিয়েছি। শুধু কচুর শাক রান্না করব, আর কিছু করব না। কালকের মাছ আছে, কারণ কালকে যেহেতু আমি বাড়ি যাব তাই এত কিছু রান্না করার দরকারই হবে না যে বাড়ি যাবো গা, তাই একটু কচুর শাকটু নষ্ট হয়ে যাবে, কালকে সেদ্ধ করে রাখছি, এই জন্য চিন্তা করছি আজকে এটা খেয়ে যাই, কারণ কচুর শাক সহজে পাওয়া যায় না শহর লেভেলে, তোমরা সবাই জানো। আর ওইটা আমার পাশের বাসার বৌদি তার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছে আসবার সময়, তা আমাকে কিছুটা দিল কালকে রাত্রে, যে বোনটি নেবে খাবে। আর আমার তো এইসব খুব পছন্দ, কচুর শাক, কচুর ডাঁটা, আর এটা কচুর ডাঁটাই ছিল। তারপর মানে শাক সবজিটাই সবচেয়ে, মানে সবজির চেয়েও আমি শাকটা বেশি পছন্দ করি, সবজির চেয়ে শাকটা বেশি পছন্দ করি। সবজিটা অত পছন্দ না, শাকটা যতটা পছন্দ। তাই চলো ফাইনালি কচুটা রান্নার লুকটা তোমাদেরকে দেখাবো। আমি কি বললাম দুপুরে খাওয়া দাওয়া করিনি, সেই খাবার আমার রয়ে গেছে, তবু দুটো চাল বসাই দিয়েছি ওই খাবারের ভিতরে। আমি একটা আম কেটে খেলাম, খেয়ে টেয়ে এসে তোমাদের সাথে গল্প করতে আছি। আর গোসলও করিনি আজকে, এখন তবে এখন রান্নাটা শেষ হয়ে গেছে, এখন গোসল করবো। একটা দুইটা একটা থ্রি পিস আছে, ওইটা ধোবো, ধুয়ে রোদ্রু দিয়ে তারপরে গোসল টোসল করে নেবো। যে থ্রি পিসটা ধোবো, ধুয়ে রোদ্রু দেবো। আর শাড়ি পরছিলাম কালকে, যে শাড়িটা রাতে ধুয়ে দিছি, ব্যালকনিতে রোদ্রু দিয়ে রাখছি, এখন ওটাকে নিয়ে বাস টাস করে আলমারিতে রেখে যাবো। কারণ সব কিছু না গুছিয়ে রেখে গেলে এক জায়গায় মানে টেনশন হয়, আইসা মানে ওগুলো পিঁপড়ায় কাটে না কী করে, এইসব জিনিস তো তেলা পোকায় পিঁপড়ায় কাটার জম। আর আমার বাসায় যে পরিমাণ তেলা পোকা, ওরা হয়েছে মানে বজ্জাতের চেয়েও খারাপ। চলো শাকটা দেখে নি কী অবস্থা, আর তোমাদেরকেও দেখিয়ে দিই শাকের অবস্থা কেমন হয়েছে।
তো ফাইনালি চলে আসলাম শাকের কাছে। এই যে আমার শাক দেখতে পাচ্ছ, শাকের তেল বের হয়ে গেছে। শাক যদি একেবারে শক্ত শক্ত না হয় ভালো লাগে না, ঠিক আছে? কীরকমের তেল তেল। আর এইসব জিনিস একটু তেল তেল বেশি দিয়ে রান্না করতে হবে, তাহলে খেতে মজা লাগে, ঠিক আছে? হলো আমার কচুর রেসিপিটা। দেখো আমার কচুর রান্না শেষ, কত সুন্দর আসছে কালারটা, দেখার মতো একটা খাবার, মানে লোভনীয়। আর আমার ছোটো বোন বা মেজো বোন এই রান্নাটা খুবই পছন্দ করে, যেটা বলে বোঝাতে পারবো না যে এতটাই ওদের পছন্দ। কিছু কিছু জিনিস রান্না করলে বোনদের কথা খুবই মনে পড়ে, যেটা কি আর করবো বলো। এই দেখো অনেক সুন্দর করে রান্না করছি, সেলফি তুলে নিলাম।
রাত বাজে 10:30। আমি এখানে জামা কাপড় রোদ্র দিয়ে দিয়েছি ফ্যানের তলে, কারণ যেহেতু আমি কালকে বাড়ি যাব, কিছু কাপড় চোপড় ধুয়ে রোদ্র দিয়ে শুকিয়ে রেখে যেতে হবে, তার জন্য ফ্যানের তলে দিয়ে রাখছি। আর প্রথমত রাত বাজে 10:30, আমি ভাত খেতে ভুলে গেছি। ইতি যখন বললো আপু তুমি কি রাতের খাবার খাবে না, তখন মনে পড়ছে যে আমি তো খাবার খাইনি। তা চলো খাবারটা খেয়ে নেই। সেই পছন্দের কচু তরকারি দিয়ে সন্ধ্যার আগে একটু ভাত খেয়েছিলাম, আবার একটু খাবো। আমার পছন্দের কচু তরকারি এরকমের যদি কারো বাড়িতে রান্না টান্না করে আমাকে দাওয়াত করতে পারো, আমি 100% খেতে যাব, খাবার আর মিস হবে না। তাহলে এরকমের আমাকে দাওয়াত করতে পারো। ইলিশ মাছের মাথা দিয়ে যদি কচু হয় তাহলেও আমি যাব দাওয়াত খেতে, চিংড়ি মাছ দিয়ে হলেও যাব, এবং সুন্দর করে এরকমের রান্না করতে হবে। খাবারটা খেয়ে নিই আর ভিডিওটাও শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো, আর আগামীকালকে বাড়ি যাবো, সেই আনন্দে তো আটকানো।